এই রিমঝিম বৃষ্টিময় দিনে কেমন আছেন সবাই? আজকে সারাদিন অনেক বৃষ্টি, তাই ভাবলাম কিছু ভালো মন্দ খাবার প্রিপারেশন নেই। তো এই তো পোলাও রান্না করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে আমার নতুন চ্যানেলের অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকের এই রান্নার রেসিপিটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। সবাই আমার রান্নার ভিডিওটা দেখবেন আর সাপোর্ট করবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো এই তো পোলাও রান্না করছি, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে আজকে একটু শেয়ার করি বৃষ্টিময় দিনে রান্নার রেসিপিটা, ছোটোখাটো মিনি ব্লগ। তো এই তো আমার পোলাওটা এখন ভাজা হয়ে গেল। এখন আমি পানি দিয়ে দিলাম, গরম পানি দিলাম, সাথে দুধ দিলাম, মটরশুঁটি, গরম মশলা সব কিছু দেওয়া হয়ে গেছে, আদা রসুন বাটা, লবণ। তো এখন আমি পানিটাও দিয়ে দিলাম, দুধটাও দিয়ে দিলাম। এখন বলক আসার অপেক্ষা আছে, বলক আসলে ভালো করে তারপরে দমে বসিয়ে দিব। তো এই তো বলক এসে পড়েছে, পানিটা একটু টেনে টেনে আসছে। এই যে আমার পোলাওটা এই অবস্থা এখন হয়ে গেছে প্রায় আমার পোলাও রান্নাটা। এখন উপর দিয়ে একটু ব্রেস্তা ছিটিয়ে দিলাম। এটা দিলে আমার কাছে খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এই যে আমার মুরগির রোস্টটাও কমপ্লিট। এটা রান্না করা দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। তো এই যেখানে গরু গোস্ত ভিতরে সব মশলা দিয়ে দিলাম। এখন আমি তেল গরম করে এর ভিতরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভালো করে বেরেস্তা করে নেব। তো এই যে আমার দেখেন কত সুন্দর বেরেস্তা হয়ে গেছে। এর ভিতরে মাংসগুলো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই যে একটু দুধ দিয়ে দিলাম। রেজালার ভিতরে একটু দুধ দিলে, বাদাম বাটা দিলে খুবই ভালো লাগে। তো এই যে আমার তরকারির কালারটা এরকম এসেছে। এই বৃষ্টিময় দিনে আপনারা কে কি রান্না করেছেন বন্ধুরা আমার সাথে শেয়ার করবেন, আমিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগে আমার রান্না ব্লগটা সবাই জানাবেন। তো এই তো আমার মাংসতে একটু গরম মশলা বাটা দিয়ে দিলাম। আমি আবার গরম মশলা বাটাটা খেতে খুবই ভালো লাগে আমার। আমি যে আছে না গোটা গোটা গরম মশলা, ওগুলো আমি দিই না তরকারিতে, আমার হাজব্যান্ডও অপছন্দ করেন, তাই আমি বেটেই রান্না করি। তখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে রেখেছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না। তো এই যে আমার তরকারির কালারটা এরকম। তো বন্ধুরা সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।